আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা। এই আন্দোলন করার মতো যোগ্য পাগল, মজনু এবং সাহসী ওই ব্যক্তি যারা দুনিয়ার জীবনটাকে আখিরাতের বিনিময়ে এক ঝটকায় বিক্রি করে দিতে পারে। মজনু মানে কি? পাগল। আল্লাহ এই শব্দটা কোরআনুল কারিমে ব্যবহার করেছেন, মা সাহিবুকুম বি মাজনুন, তোমাদের সাথী আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ পাগল নয়, বলে সুবহানাল্লাহ। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এই আন্দোলনের জন্য কতিপয় উম্মাদ প্রয়োজন। কেন উনি উম্মাদ বললেন তার ব্যাখ্যা দিয়েছেন যে এই আন্দোলনে নামলে ঘর ছাড়া হতে হওয়া লাগতে পারে, জেল খাটা লাগতে পারে, ব্যবসা নষ্ট হতে পারে, ক্যারিয়ার নষ্ট হতে পারে, বাড়ি থেকে বের হয়ে যাওয়া লাগতে পারে, তারপরে ফাঁসির দড়িতেও যাওয়া পারে না, পারে না। তাহলে যারা এত কিছু জেনেও এই আন্দোলনে নামবে তারা অবশ্যই উম্মাদ। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মাদদের বৈশিষ্ট্য সংজ্ঞা কোরআনুল কারিমের সূরা আন-নিসার চুয়াত্তর নাম্বার আয়াতে বলে দিয়েছেন। কোন সূরা? যাদের ঘুম ধরছে তারাও জবাব দিবেন। কোন সূরা? কয় নাম্বার আয়াত? আমার বিশ্বাস অনেকের মুখস্থ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা। এ আন্দোলন করার মতো যোগ্য পাগল, মজনু এবং সাহসী ওই ব্যক্তি যারা দুনিয়ার জীবনটাকে আখিরাতের বিনিময়ে এক ঝটকায় বিক্রি করে দিতে পারে। এ সাহস আছে তো? তাহলে একটা প্রাইভেট মিস করে প্রোগ্রামে আসতে বললে মন বেজার হয় কেন? সভাপতি যদি বলে যে এই বছরে ছুটি হবে না, আরও এক বছর সার্ভিস দেন, মন খারাপ হয় কেন? যদি সভাপতি ছুটি না দেয় যে বাড়িতে যাওয়া যাবে না আজকে, মন খারাপ হয় কেন? আমি তো ওয়াদা দিয়েছি, শপথ করেছি যে আমি আমার দুনিয়ার জীবনের সমস্ত সুখ সম্ভোগ, চাওয়া পাওয়া, চাহিদা সমস্ত কিছু বিক্রি করে দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কাজ করব। এই ওয়াদা করছি না করি নাই? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই ওয়াদা আমাদের আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, একটু মনোযোগী হয়ে শুনতে হবে। আমাদের যে উম্মাদেরা পথ দেখিয়েছেন, সেই উম্মাদদের যাদের তেরো চোদ্দ সালে একটু বয়স হয়েছে তারা এটা ভালো বুঝতে পারবেন।
আমরা যদি আমাদের শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর কথা বলি, ওনার সে তো আমরা ভালো পজিশনে নাই, আছি নাকি? উনি বাংলাদেশ জামাত ইসলামের প্রধান ছিলেন, দুইটা মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। ওনার জীবনের গুরুত্ব বেশি না আমাদের জীবনের গুরুত্ব বেশি? ওনার জীবনের গুরুত্ব বেশি ছিল। এরপরও বিভিন্ন প্রলোভনে তাদেরকে ফেরানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেওয়াটাকেই বেশি পছন্দ করেছেন। ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। দুনিয়ার জীবনের সমস্ত সুখ সম্ভোগ, চাওয়া পাওয়া, চাহিদা সব হাতছানিকে উপেক্ষা করে আল্লাহর জন্য নিজের জীবনটাকে কোরবানি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরস্কারও ঘোষণা করে দিয়েছেন। যারা এই অবস্থায় গিয়ে শহীদ হবে অথবা বিজয়ী হবে, উভয় অবস্থায় আল্লাহ সর্বোত্তম পুরস্কার দান করবেন বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই উম্মাদদের আমরা বিগত ষোলো বছর খুব ভালো করে দেখেছি যে এরকম একদল উম্মাদ এই ময়দানে ভূমিকা রেখেছে বলেই আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। আমরা জানতামই যে মিছিলে গেলে গ্রেপ্তার হতে পারি, আমরা জানতামই যে মিছিলে গেলে গুলিবিদ্ধ হতে পারি, আমরা জানতামই যে মিছিলে গেলে, প্রোগ্রামে গেলে আমাদেরকে জেলখানায় যাওয়া লাগতে পারে। এমনও ঘটনা হয়েছে যে এই বগুড়া সদর থানায় ছয়জনের নামে ক্রসফায়ারের লিস্ট টানিয়েছিল। সে খবর সাংবাদিকরা আমাদেরকে ফোন করে করে বলতো যে ভাই, ছয়জনের নাম দিয়েছে বগুড়া সদর থানায় ক্রসফায়ারের লিস্ট টাঙ্গিয়েছে। যারা এই অবস্থায় পালিয়ে গিয়েছে, যারা এই অবস্থায় নিষ্ক্রিয় হয়েছে, তারা ইসলামী আন্দোলনের সাথে মোনাফিকি করেছে। যারা এই অবস্থায় ময়দানে দাঁড়িয়ে থেকেছে, সেই সকল ব্যক্তিরাই মাওলানা মওদুদীর চাওয়া উম্মাদের ভূমিকা পালন করেছে। প্রিয় ভাইয়েরা, সেই বিভীষিকাময় অবস্থাগুলো একবার চোখের সামনে আনলে নিজেরা নিষ্ক্রিয় থাকা যাবে না। দুই হাজার তেরো সালের একত্রিশে জানুয়ারি শহীদ আবু রুহানি ভাইয়ের শাহাদাতের খবর শুনে আমরা মিছিল করলাম, জামিলনগরে গেলাম। তো ওখানে মোকাবেলা করতে গিয়ে অনেক ভাই গুলিবিদ্ধ হয়ে গেল। যখন গুলিবিদ্ধ হওয়ার পরে আমাকে মোটর সাইকেলে নিয়ে যাচ্ছিল, সেই সময় দেখলাম যে আর একটা মোটর সাইকেলে আরেকজন ভাইকে মাঝখানে বসিয়ে দুইজন দুই পাশে ধরে আছে, কিন্তু যে ভাইটা মাঝখানে বসে আছে তার ঘাড়টা শুধু নুয়ে পড়ে যাচ্ছে। ও চেষ্টা করতেছে উঠানোর জন্য, কিন্তু পারতেছে না। সামনে যে মোটরসাইকেল ড্রাইভিং করতেছে ও শুধু জোরে জোরে চিৎকার করে বলতেছিল যে ও ভাই, আমাদের ভাইটা মরে গেল। আমি একটু মোটরসাইকেলটা আস্তে চালাতে বললাম, দেখলাম যে মাঝখানের ছেলেটার বুক দিয়ে দুই দিক থেকে রক্ত বের হচ্ছে, বুক দিয়ে পিছন দিয়ে, আর সামনে পিছনে যে ভাইয়েরা আছে দুইজনের জামাগুলো রক্তে ভিজে লাল হয়ে গেছে।
ফিরে এসে চিকিৎসা নেওয়ার সময় শুনলাম যে আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে। মিছিলে গেলে জীবন যাবে, মিছিলে গেলে গুলিবদ্ধ হবে, পা হাত পঙ্গু হয়ে যাবে, এটা আমরা জানতাম। একই সঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে ময়দানে লড়ছিলাম। টিয়ারশেল সামনে আসে, মাথাটা ঘুরায়া টিয়ারশেল সাইড দিয়ে চলে যায়। এরকম করতে করতে একটা সময় টিয়ারশেল এসে চোখের মধ্যে লেগে গেল, একটা চোখ জীবনের মনে হারিয়ে গেল। আমাদের প্রিয় হোসাইন মানিক ভাইয়ের এখনো রাস্তা দেখতে কষ্ট হয়, মাঝে মধ্যে মোটর সাইকেল চালায়, আমি পিছনে দেখি, বসে থাকি, দেখি যে এমনি একদিকে নেমে যাওয়ার অবস্থা হয়। আমি তখন বুঝি যে তার একটা চোখ দিয়ে দেখতে কষ্ট হয়। এই উম্মাদদের কথা মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বললেন যে যারা জানে ময়দানে গেলে এরকম বিপদ হতে পারে, এরপরেও যারা যায় এরা হলো ওই উম্মাদ দলের সদস্য।